আঘাত পাওয়ার পরেও যদি কোনো ব্যক্তি চুপ থাকে, ছেলে হোক অথবা মেয়ে হোক, কষ্ট পাওয়ার পরেও যদি কোনো নারী অথবা পুরুষ চুপ থাকে, তাহলে আপনি এটাকে দুর্বল মনে করবেন না। হে পুরুষ, আপনি তার উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, আপনার স্ত্রীকে আঘাত করতেছেন, তারপরও সে কখনো পাল্টা জবাব দেয় না, পাল্টা আঘাত করে না, আপনি এটাকে দুর্বলতার সুযোগ আপনি মনে করবেন না। হে নারী, যেই পুরুষটাকে দিনের পর দিন আপনি টর্চারিং করতেছেন, আঘাত করতেছেন, কোনো জবাব দেই না, এটাকে আপনি দুর্বলতা মনে করবেন না। আল্লাহর কসমকে আমি বলি, হাদিসে পাকের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর চমৎকার আকারে বলেছেন, যদি কোনো ব্যক্তি আঘাত পাওয়ার পরে, কষ্ট পাওয়ার পরে ধৈর্য ধারণ করে, সবুরতার অর্জন করে, পাল্টা তাকে আঘাত করে না, কোনো তাকে বাজে মন্তব্য করে না, বাজে গালিগালাজ করে না, এটা আল্লাহ পাকের উপরে ছেড়ে দিয়েছেন। আল্লাহ, আমি কোনো প্রতিশোধ চাই না, আল্লাহ আমি কোনো ঝগড়া চাই না, এই বিচারটা আমি তোমার আদালত আমি দিয়ে দিলাম। আল্লাহ বলেন, এক নাম্বার হলো, যেহেতু আমার বান্দা কষ্ট পাওয়ার পরে সবুর করেছেন, সবুরের প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে দান করব। আল্লাহু আকবার। দুই নাম্বার হলো, যেহেতু আমার বান্দা আমার দ্বারা বিচার দিয়েছেন, অবশ্যই যে জালিম তার উপর জুলুম করেছেন, স্বামী হোক, নিজের আপন মা বাবা হোক, যেহেতু সে মাজলুম হয়ে আমি আল্লাহ পাকের কাছে দোয়া দোয়া করেছেন, তোমার উপরে ছেড়ে দিলাম, যেই কোনোভাবেই দুনিয়াতেই আমি আল্লাহ তাকে শাস্তি প্রয়োগ করব। এই জন্যে মনে করবেন না যে সে দুর্বল, মনে করবেন না যে সে আসলে দুর্বল, তার উপর আঘাত করতেছে না, এটা বাবার কোনো সুযোগ নাই। এই দুর্বল ব্যক্তির দোয়া আল্লাহ পাকের কাছে হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যায়। এই মাজলুমের দোয়া থেকে তোমরা বাঁচো। রাসূলের এক হাদিসের ভিতরে আছে, মাজলুমের বদদোয়া থেকে তোমরা বাঁচো। মাজলুম যদি বদদোয়া করে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ পাক আর মাজলুমের মাঝে কোনো পার্টিশন থাকে না, ডাইরেক্ট আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই জন্যে মাজলুমের বদদোয়া থেকে বাঁচো। আমার সম্মানিত স্বামী যারা আছেন, স্ত্রীকে অবলা ভেবে, স্ত্রীকে দুর্বলতার সুযোগ পেয়ে তার উপরে আঘাত করবেন না। সে সহ্য করে, সে পাল্টা জবাব দেয় না, কারণ সে আপনাকে সম্মান করে, সে আপনাকে ভালোবাসে, সে আপনাকে মহাব্বত করে। সে চিন্তা করে আমি কাকে কথা বলবো, সে তো আমার স্বামী, সে আমাকে মারার অধিকার রাখতে পারে। এত কষ্ট থাকার পরও পাল্টা জবাব দেয় না, সবুর করে। যখন কষ্টের মাত্রা যখন বেশি বেড়ে যায়, তখন এই কষ্টগুলো আল্লাহ পাকের কাছে দরখাস্ত করে দেয়, বাবা দুনিয়া তো ধ্বংস হবেন, পরকালে মুক্তির কোনো ব্যবস্থা আপনি পাবেন না। এখনো সুযোগ আছে, স্ত্রীকে বন্ধু হিসাবে গ্রহণ করুন, স্ত্রীকে ভালোবাসা দেন, আদর্শ হাক দেন, দেখবেন সংসারটা কত সুন্দর মজবুত হয়ে যায়।